হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আমি মুন্না আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নদীতে গোসল করতে গেলাম এবং নদীতে গোসল করতে গিয়ে কি কি করলাম বিস্তারিত থাকবে এই ভিডিওতে। বিশেষ করে যারা গ্রাম থেকে শহরে চলে গেছেন, এই মজাগুলো করতে পারেন না, তারা এই ভিডিওটা দেখলে অন্তত মজাটি উপভোগ করতে পারবেন। তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আশা করছি আমাদের ভিডিও দেখে আপনাদের একটুও হলেও ভালো লাগবে। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আমাদের পেজ থেকে পেতে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
আজকের অনুভূতিটা, আপনাদের অনুভূতি কি? কোন নদীতে স্রোত কেমন? আপনি আপনি দেখি জীবনের রিস্ক নিয়ে নিয়েছেন, মানে আপনার ফোন, তা আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি মারা গেছে।
অনুভূতি মারা গেছে। আজকের যে ওয়েদার ভাই, এই ওয়েদার ভাই পাবেন না আপনারা। আবারও বলতে হয়, গ্রামে থাকলে এই মজাটা পাবেন। যারা গ্রামে ছিলেন তারা জানেন এই মজাটা।
যারা যারা গ্রামে যারা গ্রামে থাকে না ওরা লাগে নওদা।
আজকের যে ওয়েদার ভাই পাবেন না।
পাবেন পাবেন না ভাই।
আবার দেখেন আমরা চরে আসছি, আমাদের চরে আবার চাষ হয়। এখানে কুসর লাগানো হয়েছে, আখ যেটাকে বলা হয়, আমাদের গ্রামের ভাষায় এটাকে কুসর বলা হয়, ভালোবাসায় এটাকে আখ বলা হয়। তো আমরা যাচ্ছি এই চর পার হয়ে, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের নদীর যে বড় জায়গাটা আছে সেখানে। তো আপনারা দেখতে পাবেন, মানে ওই পাশে এই পাশে তো যত পরিমাণ ঢেউটা ছিল ওই পাশে তার থেকে বেশি ঢেউ। আমাদের সাথে থাকেন, ফুল ভিডিওটি দেখতে থাকেন। তো আমরা কিন্তু যাচ্ছি নদীর ওই পাশে। আমাদের গ্রামের যে ফিল, এইটা যারা শহরে আছে, তারা গ্রামে ছিল, এখন যে মজাগুলো মিস করতেছে তাদেরকে বোঝানোর জন্য আমরা আর কি, তারা যেন আমাদের দেখে একটু আনন্দিত হয়, ছোটবেলার কথাগুলো মনে করতে পারে, সে কারণেই আমরা হচ্ছে গিয়ে এই ভিডিওটা মেক করা। আজকের যে ওয়েদারটা, এটা আপনাদেরকে দেখালে আপনারা আসলেই মুগ্ধ হবেন। যারা এটা যারা গ্রামে থাকেন তারা হয়তো বলবেন যে ভাই কি দেখতেছেন, কি দেখাইতেছেন, এগুলো তো আমরা রেগুলারই দেখি। যারা শহরে আছে সবসময় গাড়ি ঘোড়া এবং হরেনের শব্দে মাথা নষ্ট হয়ে যায়, তাদের কাছে এই ভিডিওটা দেখলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করবে। তাদের জন্য এই ভিডিওটা মেক করা মূলত। এগুলো হচ্ছে কলমি শাক, যেগুলো ঢাকায় কিনে খেতে হয়, আর আমাদের এদিকে এভাবে পড়ে থাকে কিন্তু কেউ খায় না। আবার মজার কাহিনী, আমাদের এই নদীতে কোনো কাশফুল নেই, আছে ওই পাশে কিছু দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে অল্প কিছু কাশফুল আছে যেগুলাতে সকলে শুরু করে দিছে ফটোশুট। তো এটা হচ্ছে আমাদের গ্রামের কাশফুল, গ্রামের মধুমতি নদী।
এভাবে নাকি ছবি তুলতে হয়, আমাদের ক্যামেরাম্যান ছবি তুলছে। ওদিকে মানে হচ্ছে দৃশ্য। ছোটবেলার কথা কার কার মনে পড়ছে অবশ্যই কমেন্ট করবেন যে আমাদের ভাই ছোটবেলার কথা হলো মনে পড়ছে, আমরা ছোটবেলায় এগুলা করতাম। তারা আর কি দেখেন হাঁটু অব্দি গেড়ে যাচ্ছে সবাই। আসলে এখানে একটা খেলা উদ্বোধন করা উচিত। অনেক কষ্টের পর আমরা জায়গাটা পার হতে পেরেছি। হাঁপিয়ে গেছি, কেউ আমাকে একটু টান দাও। যারা চোর পুলিশ খেলতে চান দয়া করে এখানে আসবেন। তারা আর কি এটাই আপনাদেরকে বহুত কষ্টের পর দেখাতে পারলাম। এবার আমরা গোসল করবো আজকে। এটা কোনো বিনোদন নয়, এটা শুধু যারা গ্রামে থাকেন তাদের জন্য। এটা কোনো এডিট হবে না, এডিট ছাড়া হবে ভাই। যারা দেখবেন তারা মজা করতে পারবেন। কোনো প্রকার কোনো এডিট করবো না, ভিডিওটা লিগ্যাল ভিডিও ছেড়ে দিব। হ্যাঁ, এর মধ্যে কোনো হাসির হস্যের কথা থাকলে, কোনো বাজে ওয়ার্ড ব্যবহার করা থাকলে আমাদেরকে ক্ষমা করবেন। তো এখানে আমরা হচ্ছে গিয়ে হাডুডি খেলা হবে। এখানে যে খেলাটিও আপনাদেরকে দেখানো হবে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খেলা আমরা দিতে যাচ্ছি।
টাইটানিক, টাইটানিক, আমরা টাইটানিক খুঁজে পেয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা টাইটানিক পেয়েছি।
তাই গো
আমারও পরানো যাহা
যাহা চাই শুয়া করলাম দাগ পারে তো না হাত লাগাতে
ওই মানে এই আন্তর্জাতিক।
জলে বুক ভেসে যায়, সাপে কামড়াইল আমার দু লাখ লঙ্কার গাই, কালির নয়ন জলে। আর
সালাম দিচ্ছে, ঠিক আছে। দুই পক্ষের খেলার যে শুরুটা, আমি হচ্ছে ম্যাচের রেফারি, ঠিক আছে। তো এখন
আরে তুমি লিফটি ধরবে কেনা এখানে?
এ রেডি যা যা
একবার মারলে মার নাই,
একবার মারলেই ভাই।
এই যে আমাদের প্লেয়ার যাচ্ছে, এইখানে আছেন চারজন।
তাহলে আমি আমি মারব না,
ডাক ডাক,
এই বিসমিল্লাহ, আরে বিসমিল্লাহ।
এই পাশটা লাইট নাই, এই পাশে আসলাম আমি তাই।
না করে তো ঘুরিয়ে আয়।
Ready ready ready.
এই চলছে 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 চলছে, দুনিয়া শেষ, দুনিয়া শেষ। তাকের এই পাশে, তাকের এই পাশে চলে যাচ্ছে, দুনিয়া শেষ। এই যে তাক, এই যে তাক, দুনিয়া শেষ, তিনটে শেষ। এই যে তিনটে শেষ, দুইটা শেষ।
এই যে
হ্যাঁ, এই যে
এটা দুর্নীতি কারণ দাগ দেখা যায় না।
তিনটে শেষ, এই তিনটে শেষ।
সবাই সবাই হয়ে গেছে, আমরা আমরা না না ও ধরছে, আরে না ও ধরছে, এই যে
না, ওই তো আছে, তুই না আছে।
ট্যাক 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 ট্যাক। আমরা হেরে গেছি, আমরা হেরে গেছি। খেলাটির প্রথম রাউন্ডে আমরা হেরে গেছি। মোট তিনটা রাউন্ড হবে, প্রথম রাউন্ডে আমরা শেষ।
আসলে ওখানে আইকে ধরে পারা যায় না, মুশকিল বড়। একা একজন ডুব দিয়ে যায়। না না তোমার শরীর বাদ হয়ে গেছে।
আসছে নতুন প্লেয়ার।
আসলে মূলত আপনার সাথে কি হয়েছিল আমরা জানতে চাই।
আমি ধরার খুব চেষ্টা করেছি, কিন্তু এই বালির কারণে এটে গেছি, এটে মানে পিছলা গেছি, পিছলা।
আপনি কিভাবে চলে আসলেন ওদের কাছে ছুটে?
আমি ব্যাঙের মতো লাফায় চলে আসছিলাম, ঠিকই পাই নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি জাস্ট ওরা তো জানে না, আমি চাইনা থেকে প্র্যাকটিস করে আসছি। Just follow me. Ready ready ready.
এই যে আমাদের আমাদের সেই ইন্টারন্যাশনাল খেলোয়াড় যে জীবনে কোনোদিন এক পয়েন্ট নিতে পারে নাই, সে চায়না থেকে আগত। দেখা যাক সে কি করে। ওই যে মেয়েদের সম্পূর্ণ রেডি হয়েছে, দেখো কুচো হয়ে গেছে মেয়েটি। এই এখনো কিন্তু এখনো কিন্তু সে কিন্তু ছাড়ে নাই, ট্যাক ট্যাক করতেছে।
Tag মারতেছে, ট্যাগ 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 ছেড়ে দিছি।
আমরা পেরেছি, আমরা পেরেছি।
আসলে আপনার অনুভূতিটা কেমন একটু বলেন আমাদের কাছে।
আপনি বলে তারকা প্লেয়ার।
সমস্যা নাই, একটু প্রবলেম হয়েছে। এই হাসপাতালের কোন দিকে?
আসলে আমরা জানতে পারলাম আপনি চায়না থেকে আগত।
চায়না থেকে আগত। হাসপাতাল কোন দিকে?
প্র্যাকটিস করেছেন আমরা জানতে চাই। আপনি কোন প্লেয়ারকে ছাড় দিচ্ছেন না, কারণটা কি? আপনার প্র্যাকটিসটা কোথায় হয়েছে?
আমার প্র্যাকটিস আমি পালিয়ে।
আচ্ছা, আমাদের প্লেয়ারকে এখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
গাইস, ও কিছু চোখে দেখতেছে না, ওরা এখন হচ্ছে গিয়ে নদীতে ফেলে দেবো, ওর হসপিটালে নিয়ে যাবো।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার চোখে আসলে চশমা রয়েছে, উনি কিছু চোখে দেখতে পাচ্ছেন না, এটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ওনাকে। দুঃখজনক গাইস যে আমাদের চশমাটা আসলে চলে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে একটু ডুবুরি আনার চেষ্টা করবো।
গেলাম না গাইস, এতক্ষণ কিছু দেখাই নেই। নাও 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 ব্রো, কয় পয়েন্ট পাইছেন ব্রো?
আমরা এখন পর্যন্ত দুই পয়েন্ট পাইছি, আর এক পয়েন্ট পাইলে আমরা
Now it's our turn. Now it's our turn.
আচ্ছা, আমাদের তারা প্লেয়ার কাছে কাছে দেখা যাক। আমাদের ইয়াসিন ভাইরা কিন্তু ঘিরে নেছে, দেখা যাক এখন কি করে। দেখলাম একজনকে মারতে পারে নাই, সে আবার চলে গেছে ভিতরে।
কি যেন টিপা টিপি করতেছে আমাদের প্লেয়ার। এখন এই যে আমাদের প্লেয়ার এখন যাবে, সে চায়না থেকে আগত, এখনো সে জিরো পয়েন্ট নিয়ে পর্যন্ত আগায় আছেন। আমরা তার যে গতি দেখতে পাচ্ছি, হয়তো সে যে কোনো সময় আক্রমণ আক্রমণের শিকার হতে পারে। তাই আচ্ছা, আপনি চায়না থেকে আগত, আসলেই আমরা বুঝতে পারলাম যে আপনি খুব সুন্দর খেলেছেন।
সমস্যা নাই, মাত্র তো শুরু।
কেটে যাবে তাহলে আমাদের পারবে যাবে।
কাছে যাস নি, তোরা তারা থাক ভাই, ওই আগে আমাদের কাছে রাখ।
পারভেজ কলাম কত সৃষ্টি আছে, দেখা দেখা কি করে এখন। এই তো চলে গেল কলাম দাগের মধ্যে,
আরে দলা হয়নি আমি কি
কলাম জলা হয়ে গেছে। এই হলো আমাকে দাগ, এখানে পাড়া দিয়ে চলে গেছে।
আমার সাথে দুর্নীতি করা হচ্ছে, দেখেন এখানে কোনো দাগ দাগ নাই।
পাটা একটু স্লিপ করছে,
তোমাকে জায়গা দাঁড়াইতে দাঁড়াইতে জায়গায় দাঁড়াইছে তো সব করে দেওয়া।
না না তোমরা সমস্যা নাই, শুরু করো শুরু করো। এই যে ইনি বেশি উত্তেজিত হয়ে গেছে আসলে।
বাসিদা নাকি
হ্যাঁ বাসি
ডাকবো ডাকবো
কোন বলতে তা নাকি
ওই যে আছে।
রেডি ওয়ান টু গো।
আসলে সবাই ক্যামেরাম্যান আগে চলে গেছে, সবাই ফাউল করেছে, সবাই ফাউল, থোরো থোরো থোরো। ইনি হচ্ছে কচ্ছপের দায়িত্ব নিয়েছে, ঠিক আছে। আরে সবগুলো হলো খরগোশ, তো এই কচ্ছপ ইনশাল্লাহ সবার আগে চলে যাবে।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
আসলে আসলে ভুল বস হচ্ছে, এইখানে হাত দিয়ে ফেলেছেন।
আমি তো গাড়ি যাচ্ছি।
টাকরা যুবতী ছিল, মানে শহর হয়ে গেছে একবারে।
একবার আইটে গেছে। এটা কি মাস চলে বাংলায়?
কাকিমা
কাতি মাস চলতেছে, আইটে গেছে।
না গাড়ি গেছি, গাড়ি গেলাম, গাড়ি গেলাম, আর উঠতে পারবেন না, আর উঠতে পারবেন না, না না মেরে দেখলে যাবে না। আরে
আপনার এখন অনুভূতিটা কি?
সমস্যা নাই, আমার অভিজ্ঞতা আছে, চায়না থেকে এটা ট্রেনিং নিয়ে আসি আমরা।
হ্যাঁ আলা গলার এদিক দিস না।
আমা ওদিকে আলাপ দিক this. Now help me, now help.
আচ্ছা, আপনি এতক্ষণ কাজ করলেন, আপনি এখনো সেই জায়গা মতন আছেন, তা আপনার অনুভূতিটা কেমন লাগলো?
আলা কইলো
এই ছেলেরা খুবই অভদ্র, এই জন্য ফাঁকায় বসে আছে।
আরে দুর্বল করে উপরে ছিলাম, তাহলে গেল বলছো
আমি মরে গেলে
হ্যাঁ সফল।
ফসল হয়ে গেছে, ফসল হয়ে গেছে, ফসল হয়ে গেছে। রানা কাকু ফসল।
এর সাথে সহবাস করে যান।
আপনি সর্বোচ্চ সহবাসে কতক্ষণ টেকসই থাকতে পারেন?
আমি সহবাসের সমস্যা নাই, সহবাসে আমার অভিজ্ঞতা কুড়ি বছরের, অনেক ফসল ফলাতে পারি আমি, সফলতা অনেক অনেক ফসলতা অর্জন করেছি।
এ পর্যন্ত কতগুলা শর্ট দিয়েছেন আপনি?
ও একবারে পুনা মাছ ছাড়ে না, একবারে পাঙ্গাস ছাড়ে মনে হয়।
পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, এগুলো
যে দত্ত
জিন, জিনের বাদশা।
জিন।
হ্যাঁ এই যে দিচ্ছে, এই যে দেখেন
এ আপনারা আসেন, আপনারা তাড়াতাড়ি আই.
চশমার খোঁজে ব্যস্ত।
বহু জল্পনা কল্পনা শেষ করে finally back to the pavilion. আমরা আউট হয়ে গেছি, আউট হয়ে এখন প্যাভিলিয়নে ফেরত যাচ্ছি।
জিতছি জিতছি।
সো দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওয়, এরকম আজাইরা ভিডিওয়, পুরা দুরা ভিডিওয়।
ঘোরা ডোরা ভিডিও করছে চার পাঁচটা।
ততক্ষণে সবাই চোখ রাখুন টিম গোমারা ইউটিউব চ্যানেলে, গোমারা টিম ফেসবুক চ্যানেলে। So bye.
একটা ঘড়ি। জয় বাংলা দিলেন।
ওয়েট ওয়েট, বাকি ছিল কিছু। আমরা ঘুরছি, নদী দেখতে গেছি, নদী দেখে আমাদের এতই ভালো লাগছে, যেখানে আমাদের দেওয়ার কিছুই ছিল না, যেহেতু আমরা খালি পকেটে গেছিলাম। টাকা আছে কিন্তু একশো টাকা দেওয়া তো উপহার হয় না। সো দেওয়ার মতো আমাদের কাছে ভালোবাসা ছিল, ভালোবাসা দিয়ে আসছি। আমার চশমা দেখছেন, আগে ছিল এখন নাই, চশমা দিয়ে আসছি। ওর হাতে একটা ঘড়ি ছিল, ঘড়ি দিয়ে আসছি। সো আমরা খালি হাতে নদী দেখে আসি নাই।
নদীতে কিছু দিয়ে আইছি, নদীতে কিছু দিয়ে আইছি।
সো কালার পাল গাইস, আমাদের সবার বিয়ে। ওই যে দেখেন গাড়ি, গাড়ি সাজাবো ফুল দিয়ে। গোসল করে আসলাম, বিয়ের গোসল করে আসলাম।
আমরা ফুল নিয়ে আসুন, খালি ফটো দেখতে আর হয়েছে দিয়ে জানা।